সম্প্রতি এক সাক্ষাৎকারে মিস ইউনিভার্স ও বলিউড অভিনেত্রী লারা দত্ত এবার celebrity ও influencer দের জীবনযাপনের পিছনে লুকিয়ে থাকা বাস্তবতা নিয়ে মুখ খুলেছেন। বিশেষ করে তরুণ প্রজন্মকে জানানোর জন্যই তিনি এ বিষয়ে আলোচনা করেন। সাক্ষাৎকারে লারা দত্ত বলেন, আমি কেবল নতুন প্রজন্মকে জানাতে চাই যে আপনারা যে গ্ল্যামারাস বিষয়টি দেখেন, তারকাদের প্রতিনিয়ত নতুন পোশাক বা নতুন নতুন জিনিস ব্যবহার করতে দেখেন, তার বেশিরভাগের উপরই আমাদের নিজের মালিকানা থাকে না। তার ভাষায়, প্রতিটি অনুষ্ঠানে, প্রতিটি অ্যাওয়ার্ড প্রোগ্রামে, বড় বড় বিয়েবাড়িতে অভিনেত্রী অভিনেতা যা যা পরে সেজে আসেন তার বেশিরভাগটাই হয় ধার করা। ডিজাইনার পোশাক থেকে চুলের স্টাইল, মেকআপ, গয়নার নিরানব্বই শতাংশই হয় ধার করা, এগুলো নিজের হয় না। সেদিনের অনুষ্ঠান শেষ হয়ে গেলে এগুলো সব ফিরে যায়। এরপর বলেন, শুধু মেয়েরাই নয়, ছেলেরাও বর্তমানে socialmedia য় এইসব দেখে প্রভাবিত হচ্ছে। বর্তমান প্রজন্ম নিজেদের সত্তাকে ভুলে যাচ্ছে, অন্যের মতো হয়ে উঠতে চেষ্টা করছে। অভিনেত্রীর ভাষ্য, এই ব্যাপারটা যেন বিপ্লবের মতো ছড়িয়ে পড়েছে, আর তা মোটেও ভালো কথা নয়। যাতে সামাজিক যোগাযোগ মাধ্যম তাদের কোনো খুঁত ধরা না পড়ে তার জন্য তারা প্রচুর ফিল্টার ব্যবহার করছে। তবে আমাদের সন্তানদেরও আরও শক্তিশালী ও উন্নত করতে হবে। তারা কে এবং তাদের মূল্য কী তা তাদের আরও ভালো করে বোঝাতে হবে। Desk report, metro T V.